সবাই খেয়াল রাখবেন, সবাই নিরাপত্তা করবেন।
এই খেলাটা কোনো রিভিউ দেইনি, খেলাটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, যথেষ্ট ভালো লাগবে। এবং দুটো টিমই প্রচুর প্রচুর পরিমাণে গোল করেছে।
মিজানুর ভাই, উনিও আর কিছুক্ষণের মধ্যে খেলার অনুষ্ঠানে যোগদান করবেন।
তো ফিতে কেটে উদ্বোধন করলো। তো আজকে
প্রথম রাউন্ডে খেলা শুরু হতে চলেছে।
হ্যালো, ঠিক করে উদ্বোধন করছেন হাফিজ আলী মোল্লা মহাশয়। গোলের
তো এদিকে আছে গুডলাক বাপ বেটা সংঘ, প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ।
ভেগনামারি তরুণ সংঘ, আমরা অরিন্দম একাদশের প্লেয়ার লিস্ট এন্ট্রি পেয়ে গেছি।
অংশগ্রহণ করতে না পারার জন্য
আপনাদের
এসকে টিউবওয়েল প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ।
একটা প্লেয়ারকে 3 মিনিটের জন্য সাসপেন্ড করা হচ্ছে।
জিদান, অমিও, আশিক, সোহান
10 মিনিটের খেলায় 3 মিনিট অংশগ্রহণ করতে পারবেন না, 3 মিনিট পরে মাঠে নামতে পারবে।
ব্যাক টু গোলরক্ষক আশিক,
আমার ফোনটা অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে কিছু ভিডিও করতে পারিনি। তো এর আগে একটা কিন্তু গোল হয়ে গেছে। এইচকে টিউবওয়েল সেন্টার এক গোলে এগিয়ে আছে।
আশিক এবং শট, গোল বলতে গোল,
হ্যালো, খেলা দিয়েছে good luck father and son Sangha 1, HK tubewell 1।
1-1 গোলের ব্যবধানে
খেলা জমে উঠেছে।
শুরু হলো দ্বিতীয় হাফের খেলা। ওদিকে সোহান, সোহানের পাওয়ার শট এবং গোল, দুখানা গোল কিন্তু সোহানের।
আবারও একটি গোল। এবি নার্সিংহোম থেকে বিশেষ পুরস্কার, দুটি গোল করলে একটি প্লেয়ার 200 টাকা, 200 রুপিস।
তো অলরেডি কিন্তু 200 রুপিস সোহানের পকেটে চলে এসছে। সোহান হ্যাটট্রিক, হ্যাটট্রিক, হ্যাটট্রিকের সুযোগ ছিল কিন্তু
তিনটে গোল করলে 500।
ও ফের গোল।
আবার একটি গোল, চারটি গোল। নামটা কি, প্লেয়ারের নামটা কি? ইরফান, ইরফান নম্বর।
সোহান, অমিয়, অমিয় থেকে আসিফ এবং অমিয়, এদিকে অমিয় চেষ্টা করবে কি সোহানকে হ্যাটট্রিক করানোর জন্য। ব্যাক টু সোহান, সোহান থেকে সেই সোহান ছিল, সোহানকে পাস করার চেষ্টা ওদিকে অমিয়। ও সোহান, সোহান কি পারবে হ্যাটট্রিক করতে? সুযোগ আছে, দারুণ বল নিয়ে গেছে সোহান, রান আছে। ও অমিয়, অমিয় সোহানকে পাস করার চেষ্টা, যেহেতু সোহান দুখানা গোল দিয়ে রেখেছে, হ্যাটট্রিক করানোর চেষ্টা করছে অমিয়। অমিয়, অমিয় কিন্তু সোহানকে খেলানোর চেষ্টা করছে এবং গোল।
আবার একটি গোল ইরফান।
তো 2-2, ইরফান দুটো, সোহান দুটো, তো কে হ্যাটট্রিক করতে পারবে?
দুটি প্লেয়ার দুটি করে।
তো
ওটা মহিলাদের সংরক্ষণ, মহিলাদের আসন সংরক্ষিত করা হয়েছে ওইটা, ওখানে কোনো
সুযোগ এবং হ্যাটট্রিক,
গোল। আবার সেই সহন, তিনটি গোল, 500 রুপিস। ইরফান, ইরফান
ইরফান কিন্তু হ্যাটট্রিক করলো।
সংরক্ষিত করা হয়েছে, ওখান থেকে সরিয়ে দাও।
অমিয়, অমিয়, অমিয় কিন্তু সোহানকে হ্যাটট্রিক করানোর চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে
আবার
সোহান, এবং হ্যাটট্রিক করতে পারবে কি? শট এবং hat trick সোহান, নাইস।
গোল, সহন, সহন তিনটি তিনটি করে ছটি গোল, 500 রুপিস, 1000 দুজন মিলে।
সোহান কিন্তু টোটাল 7টা গোল অলরেডি, সোহান হ্যাটট্রিক করলো।
Malancha Kalitala KB nursing home থেকে
বলতে বলতে খেলাটা শেষ হলো।
বিশেষ পুরস্কার রেখেছে। কোনো প্লেয়ার যদি দুটি গোল করে 200 রুপি।